তীব্র তাপদাহের মধ্যেও জমে উঠেছে বুড়া চিন্তামন ঘোড়ার মেলা। এ মেলা ঘিরে এলাকাবাসীর আনন্দের কমতি নেই। মেলার মূল আকর্ষণ ঘোড়দৌড় প্রতিযোগিতা এবং ঘোড়া বেচাকেনা। দেশের দূর দূরান্ত থেকে ঘোড়দৌড়ে অংশগ্রহণ এবং ঘোড়া কেনা বেচা করতে এ মেলায় আসেন অনেকেই। ঘোড়দৌড় দেখতে হাজারো নারী পুরুষের সমাগম ঘটে এ মেলায়।
প্রথম আমি আমার ছাত্রদের কাছ থেকে জানতে পারি যে এখানে একটা বড় ধরনের উৎসব হয়, ঘোড়া দৌড়, এটা প্রতিযোগিতা করা হয়। তো আমি শুনে থাকলাম আজকে আর কি, প্রথম এ প্রথম আমি দেখতে আসছি, তো ভালোই লাগতেছে আর কি।
ঘোড়দৌড় প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে নগদ অর্থ ছাড়াও বিভিন্ন ধরনের পুরস্কারও বিতরণ করা হয়।
আমি ছোটোকাল থেকে ঘোড়া নিয়ে খেলাতে আসি, এই মেলায় প্রতি বছরে আসি, এবারও আসছি।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
বিক্রির জন্য এবছর প্রায় তিন শতাধিক ঘোড়া নিয়ে এসেছেন বিক্রেতারা। করোনার কারণে বিগত তিন বছর এ মেলা বন্ধ থাকায় এবছর শুধু ঘোড়া কেনাবেচা হচ্ছে।
এই মেলায় আমি আসি অনেক বছর ধরে, কাছাকাছি দশ বছর ধরে আসি। এর আগে আমার বাপ দাদা চাচারা আসে মেলা করছে। তো তো এবছর একটু বাজার খারাপ হলেও মোটামুটি বেচা কিনা ভালো। ছয়টা বেচছে, আরও ছয়টা হচ্ছে, হয়তো আজকে রাতের মধ্যে বেচা কিনা হবে।
এছাড়াও চিত্ত বিনোদনের অনেক মাধ্যমসহ মুখরোচক বিভিন্ন খাবার, শিশুদের খেলনার দোকান বসেছে এ মেলায়। কেনাবেচাতে খুশি বিক্রেতারা।
বেচা কিনা হয়, ভালো হয়। এবারে মেলা ভালো আছে, অন্য বছর কাছে ভালো আছে, অন্য বছর কাছে ভালো হচ্ছে এবারকার মেলা।
আয়োজক কমিটি বলছে, করোনাকালে তিন বছর বিরতির পর এবছর আবারও মেলার আয়োজন করা হয়েছে। মেলা চলবে সাত দিন ব্যাপী। আগামী মেলা আরও আকর্ষণীয় করার আশ্বাস মেলা কর্তৃপক্ষের।
এই মেলার বয়স প্রায় দুশো বছর। এর আগে এই মেলাতে গরু মহিষ সবে বিক্রি হতো। বর্তমানে ঘোড়ায় মূল আকর্ষণ। আমরা এই মেলাটাকে মাঝখানে করোনা থেকে শুরু করে বিভিন্ন কারণে দুই তিন বছর বন্ধ ছিল। ইউনিয়ন আওয়ামী লীগের উদ্যোগে এই মেলাটাকে পুনরায় চালু করছি এবং সকলে আমাদেরকে সহযোগিতা করছে। আগামীভাবে এইভাবে সহযোগিতা অব্যাহত থাকলে এই মেলা আরও উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হবে।
আগামীতে সার্কাস আসবে, যাত্রা, সুস্থ বিনোদন আসবে এবং এই ঘোড়ার মেলা আরও কিভাবে সারা বাংলাদেশের মানুষের কাছে এটা আমরা পৌঁছাতে পারি, এটা আমরা এমন একটা পর্যায়ে নিয়ে যেতে চাই। বাঙালি যে মেলা, এই মেলাটাকে বিলুপ্ত জায়গা থেকে আমরা ধরে রেখে আগামী দিনে বাংলাদেশের কাছে উপস্থাপন করতে চাই পুরাতন ঐতিহ্যবাহী পশু মেলাকে।
Dinajpur এর ফুলবাড়ী উপজেলার মেলাবাড়ির বুড়া চিন্তামন পশুর মেলাটি চালু হয় নাটোরের দিঘাপাতিয়া রাজবংশের সময়ে। Julekha Parvin, Independent Digital.